বালির মহাদেব জুট মিল প্রায় দেড় মাস ধরে বন্ধ, শ্রমিকের চিন্তায় মাথায় হাত, তার পাশেই দাঁড়ালো যুব সভাপতি। তাদের রেশনের ব্যবস্থা করে দেন কৈলাস মিশ্র। আর এই নিয়ে কটাক্ষ করতে ছাড়ল না BJP ও CPM। বালির মহাদেব জুট মিল বন্ধ প্রায় দেড় মাসেরও ওপর হয়ে গেল। আর এই বন্ধ জুট মিলের শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্য হাওড়ার যুব সভাপতি কৈলাস মিশ্র ও বালি INTTUC তরফ থেকে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস হাতে তুলে দিলেন শ্রমিকদের পরিবারের হাতে। আর এই নিয়ে BJP ও CPM সরাসরি জানালেন যে 2026-এর বিধানসভা ভোটের আগে মানুষকে নিজের পক্ষে টানার নতুন প্রচেষ্টা করল TMC-র তরফ থেকে। CPM নেতা শঙ্কর মৈত্র বাহবা দিল, সরাসরি বললেন এই চাল ডাল দেওয়া ভালো কাজ, কিন্তু এর থেকেও ভালো কাজ হতো যদি সরকারের থেকে সরকারি প্রচেষ্টায় চটকলটা খোলা যায়, তাহলে শ্রমিকদের আরো বেশি উপকার হতো। BJP নেতা বিনীত পান্ডে বললেন, দেখানোর রাজনীতি বন্ধ করুন, ভিক্ষে দেওয়া বন্ধ করুন, কল কারখানা খুলে দিন, তাহলে আপনাকে ভিক্ষে দিতে হবে না, তারা নিজেরাই রোজগার করে খেতে পারবে।
2 महीना ऊपर हो गया।
2 महीना में कैसे गुजारा हो रहा था?
वही जैसे रोजगार करके, जैसे तैसे इधर उधर मजदूरी करके आदमी जी रहा है।
ये वाला जो हेल्प मिला है कैसा लग रहा है?
बहुत अच्छा लगा।
और कैलाश भैया को क्या बोलिएगा?
वही हमारा सहारा है इस बुरा वक्त में, और क्या बोलना है बस।
और कैलाश भैया को बोले मिल खोलने के लिए?
हम लोग रिक्वेस्ट किए हैं, वो अपना जो अपना काम कर रहे हैं, हमारा बहुत हेल्प मिल रहा है। भरोसा दिए हैं कि आपका जल्द जल्द मिल चालू होगा। यही मेरा।
आपका नाम?
दीप कुमार शाह।
मिस्त्री करते हैं।
पिताश्री काम करता है, तो मिल बंद है, काम नहीं हो रहा है, पैसा नहीं मिल रहा है, तो कैलाश भैया जो सामान देके गए कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है, धन्यवाद।
और उसको क्या बोलना चाहिए?
बोलना चाहेंगे thank you, आपने मुझे इतना हेल्प किया। हम लोग के इस अभी सिचुएशन थोड़ा ख़राब है, बट thank you इतना बस।
ভোট আসে, আপনি গত এক বছর ধরে দেখুন, কোনো রাস্তা তৈরি হয়েছে? নতুন রাস্তা নতুনভাবে কোনো তৈরি হয়েছে? কোনো নতুনভাবে ইলেকট্রিক পোল বসানো হয়েছে? কোনো নতুনভাবে কলকারখানা এস্টাবলিশ হয়েছে? নতুনভাবে গত এক বছর, আমি বেশি পিছনে যাচ্ছি না, নতুনভাবে কোনো কাজ হয়েছে TMC সরকারে? আজকে 2 মাস বন্ধ ছিল, 2 মাস আগে বন্ধ হয়ে যায় মহাদেব জুট মিল। আজকে উনাদের মনে পড়ছে কি উনাদেরকে খাওয়া। 2 মাস কি ওই লোকরা না খেয়ে থাকছে?
2 মাসে আগে সেই লোকরা না খেয়ে থাকছে। জুট মিল বন্ধ হয়েছে 2 মাস আগে, কার গাফলাতিতে? সরকারের গাফলাতিতে, ইউনিয়ন জন্য, তোলাবাজির জন্য, তার জন্য মহাদেব জুট মিল বন্ধ হয়েছে। আজকে খাওয়া দিয়ে একটা নাটক চলছে, খাওয়া দাওয়া করিয়ে। এই TMC সরকার শুধু দেখানো রাজনীতি করবে। 2 মাস পরে আজকে মনে পড়লো কি ওদেরকে খাওয়া নেই, ওদেরকে ভিক্ষে দিতে যাচ্ছে। আরে তার থেকে ভালো আপনি কলকারখানাটা শুরু করুন, ডেইলি আপনাকে খাওয়া দিতে হবে না, লোক রোজগার পাবে, নিজে খেতে পারবে। আপনি কলকারখানা দিচ্ছেন না, এই দেখানো রাজনীতি করতে গিয়ে খাওয়া বিক্রি করছেন।
ভোটের চমক কিনা বলতে পারবো না, তো ভালো কাজ দিচ্ছে শ্রমিকদের। অনেক 2 মাস ধরে কারখানা বন্ধ, তো ভালোই তো, তাদের যদি কিছু উপকারে লাগে চাল ডাল দিলে, রোজগার নেই এখন। তবে সরকারে আছে তো, যারা দিচ্ছে বলছেন তারা তো গভর্নমেন্ট চালাচ্ছে পশ্চিমবাংলায়, তো চাল ডাল দিচ্ছে ভালো, চাল ডাল না দিয়ে একটু যদি চেষ্টা করে, সরকারের দায়িত্ব হচ্ছে এই চটকলটা কি করে খোলে তার বন্দোবস্ত করা। তো 2 মাস হয়ে গেল, সেখানে একটু মুভমেন্ট করা, অন্ততপক্ষে গভর্নমেন্টকে বলে, লেবার মিনিস্টারকে বলে যাতে কালকে জুটমিলটা খোলে, সেটা অনেক কাজের কথা হবে। এখন এটা হচ্ছে আপনার জিনিসপত্র সব লোককে দেওয়া হচ্ছে, কিন্তু তার থেকে অনেক বেশি কাজের কথা হবে যাতে চটকলটা কালকে খোলে, তার জন্যে লড়া, তার জন্যে বন্দোবস্ত করা। আজকে যদি আমাদের বলেন, আমাদের পার্টি লাল ঝান্ডা নিরন্তরভাবে চেষ্টা করছে, labour commissioner, DLC meeting fitting হচ্ছে, মালিকের ওপর চাপ তৈরি করার চেষ্টা করছে নানাভাবে, কিন্তু সরকারের ভূমিকা অত্যন্ত নক্কারজনক। এরকম একটা চটকল বন্ধ হয়ে রয়েছে এবং যে যে কারণগুলো তারা বলছে সেসব কারণের খুব একটা বাস্তব ভিত্তি নেই। স্বাভাবিকভাবেই হচ্ছে একটা বড়োভাবে সরকারকে ধাক্কা দেওয়ার দরকার, সেটা আমরা চেষ্টা করছি। কিন্তু ওরা তো সরকার, তা সরকারের কাজ সরকার করুক, তারা এই সমস্ত ছোটোখাটো কাজ করে সময় নষ্ট করতে হয় না।
মানে এরকম কাজ তো সারা বছর আমরা করি। মানুষ কোথাও যদি অসুবিধাতে থাকে তার পাশে থাকারই তো আমাদের কাজ। এটাই তো দিদি আর আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ। এই মিলটা প্রায় টানা 1-1.5 মাস, সঞ্জু সনাতন ট্রেড ইউনিয়ন নেতারা আছেন, প্রায় 1.5 মাস ধরে বন্ধ। দুবার মিটিং হয়েছে ডিএলসিতে। মানে আমি বা আপনারা সবাই জানেন এই র মাটেরিয়াল দাম এত সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়েছে যে মিলটা খুলছে না মালিকরা। আমরা চেষ্টা করছি, তাদেরকে রিকোয়েস্ট করছি, গভর্নমেন্ট থেকে যত কম্পেনসেশন সে দেওয়ার চেষ্টা করছি, যেন মিল খুললে যারা চাকরি করে সে লেবার ক্লাস, সে আমাদের ভাই বোনরা বেঁচে থাকবে, তাদের জীবিকা চলবে। কিন্তু 1.5 মাস টানা বন্ধ হওয়ার পর তাদের তো একটু অসুবিধা হচ্ছে, খাওয়া দাওয়া, ওষুধ, মেডিসিন অনেক কিছু। তাই এইটা আমাদের বালি INTTUC এবং 9 নম্বর ওয়ার্ডে যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্বে আছেন তারা আয়োজন করেছিলেন এবং আমরা একটু পাশে থেকেছি, তাদের হাতে খাদ্য সামগ্রী একটু তুলে দিয়েছি, যেন তারা ভালো থাকলে বাংলার মানুষ ভালো থাকবে, তারা ভালো থাকলে আমাদের মন ভালো থাকবে, তারা ভালো থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ, অভিষেক ব্যানার্জির যে কথা, যে গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়ার মানুষ পাশে থাকতে হবে, সেই একটা প্রচেষ্টা। এটা আমরা প্রথম সারা বছর ভালোবাসা স্পর্শ দিই এবং তাই এই যে মানে কর্মসূচি তারও নাম আমরা ভালোবাসা স্পর্শ দিয়েছি। এবং আপনারা দেখবেন খুব মানে নিডি পাবলিক এরা, আপনি নিজে ঘুরেছেন যে এদেরকে যদি পাশে আমরা না থাকি, আমরা ওই CITU মতন ট্রেড ইউনিয়ন নেই যে মাইকে বলবো শ্রমিক স্বার্থে বন্ধ করো, হ্যাঁ, সেগুলোতে আমরা নেই। আমরা মানুষের পাশে থাকি, শুধু মুখে বলে থাকি না। এবং কাউকে দেখেছেন এই দেড় মাস ধরে যে বন্ধ আছে মিল, এই শ্রমিকরা খেতে পারছে কিনা, তাদের বাচ্চারা স্কুল যেতে পারছে কিনা, তাদের মেডিসিন পাচ্ছে কিনা, কেউ ভেবেছে? কেউ ভাবিনি। ভেবেছে কি তৃণমূল কংগ্রেস ভেবেছে। তাই বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে।